কংগ্রেস বা সিপিএম নয়, রাজ্যে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার মূল কারণ বিজেপি। একুশে জুলাইয়ের সমাবেশ থেকেও ফের সেই বিষয়টাই সামনে এলো। সম্প্রতি নবান্নে বাম নেতৃত্বের সঙ্গে বৈঠকে বিমান বসুর উদ্দেশ্যে মমতার বার্তা ছিল, আপনাদের দল থেকে এত লোক বিজেপিতে যাচ্ছে কেন? এটা সামলান, আমার দলকে আমি দেখে নিচ্ছি। এদিনের সভা থেকেও বামপন্থীদের উদ্দেশ্যে মমতার বার্তা, অন্য দলে না গিয়ে তারা তৃণমূলে যোগ দিলে তাদের যোগ্য সম্মান দেওয়া হবে। একুশে জুলাইয়ের সভা থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূল নেত্রী। তার অভিযোগ, ক্ষমতায় আসার এক মাসের মধ্যেই জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে দিল্লির বিজেপি সরকার। সেই সঙ্গে মমতার কটাক্ষ, আগামী দিনে এ রাজ্যে বিজেপি দুই থেকে শূন্য হয়ে যাবে। তৃণমূলের একুশে জুলাইয়ের কর্মসূচি ঘিরে এভাবেই নাভিশ্বাস সাধারণ মানুষের। অবরুদ্ধ শহরের উত্তর থেকে দক্ষিণ, বেলা বাড়ার সঙ্গেই পাল্লা দিয়ে বেড়েছে দুর্ভোগ। তৃণমূলের সমাবেশ উপলক্ষে সোমবার ভোর থেকেই সরগরম ধর্মতলা চত্বর। তৃণমূলের মিছিলে সাত সকালে অবরুদ্ধ শ্যামবাজার পাঁচ মাথার মোড়, যানজট সামলাতে হিমশিম পুলিশের। সকালের দিকে সেন্ট্রাল অ্যাভিনিউ দিয়ে গাড়ি যাতায়াত করলেও বেলা বাড়তেই থমকে যায়, হয়রানির শিকার মানুষ। বেসরকারি বাস নেই, শহরে যে কটি সরকারি বাস দেখা গিয়েছে তাতে বাদুড় ঝোলা ভিড়। বেলা বাড়তেই তৃণমূলের মিছিলে অবরুদ্ধ হয়ে যায় এস এন ব্যানার্জি রোড। ভোগান্তির একই ছবি পার্ক সার্কাসেও, চূড়ান্ত দুর্ভোগে নিত্যযাত্রীরা। শিয়ালদা স্টেশনের বাইরে রাস্তায় তখন তিল ধারণের জায়গা নেই। মিছিলের ফাঁসে আটকে পড়ে অ্যাম্বুলেন্সও। সব মিলিয়ে একুশের পথ যন্ত্রণায় দিনভর নাজেহাল আমজনতা।
তাপস পাল কাণ্ডে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে ফের কলকাতা হাইকোর্টে মামলা। এ বিষয়ে দায়ের হওয়া দুটি মামলার শুনানি হবে বুধবার বিচারপতি দীপঙ্কর দত্তর এজলাসে। চোদ্দই জুন প্রকাশ্যে খুন ও ধর্ষণের হুমকি দেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। দোসরা জুলাই তাপস পালের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেন আইনজীবী সমিত সান্যাল। সোমবার শুনানির শুরুতেই এই একই বিষয়ে সুপ্রিম কোর্টে দায়ের হওয়া আবেদনের কপি একটি মুখবন্ধ খামে বিচারপতি দীপঙ্কর দত্তকে দেন সরকারি আইনজীবী অশোক বন্দ্যোপাধ্যায়। এরপরই সমিত সান্যালের আইনজীবী সুব্রত মুখোপাধ্যায় বলেন, একই বিষয়ে সুপ্রিম কোর্টে মামলা হলেও সংবিধানের বত্রিশ নম্বর ধারা অনুযায়ী কলকাতা হাইকোর্টের এই মামলা শোনার এখতিয়ার আছে।